প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের MB PATHSHALA চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি বিষয় নিয়ে আলোচনা। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, নিশ্চয়ই ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হবে। আজ তোমরা দেখবে বাংলা রচনা তোমার বাবা বা আমার বাবা এই সম্পর্কে যদি তোমাদের পাঁচটি বাক্যে রচনা লিখতে বলে তাহলে তোমরা এখান থেকে যে কোনো পাঁচটি বাক্য তোমাদের চয়েস মতো নিয়ে লিখে আসতে পারবে। যদি অনুচ্ছেদ আকারে আসে তাহলে তোমরা দাগ নম্বরগুলো বাদ দিয়ে এখান থেকে কয়েকটি বাক্য নিয়ে তোমরা অনুচ্ছেদ আকারেও লিখতে পারবে। চলো দেখি আজ ভিডিওটি। এক নম্বরে কি আছে? আমার বাবা আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ অভিভাবক, বন্ধু, পথপ্রদর্শক এবং মূল আদর্শ। আমার বাবা একজন কৃষক, কঠোর পরিশ্রম করে আমাদের প্রতিপালন করে চলেছেন। নাম্বার দুই, আমার বাবা একজন অত্যন্ত সৎ এবং সহজ সরল মানুষ। তিনি ঈশ্বরে বিশ্বাসী। তিনি সর্বদা আমাদের বলেন, নিজের আদর্শ ও নীতিবোধকে কোনো কিছুর বিনিময়ে হারাবে না। তিন নম্বরে, তিনি নিজের কাজের পরে যখনই সময় পান আমাদের সময় দেন, পড়াশোনায় আমাদের সব সময় উৎসাহ দেন। চার নম্বরে, আমার বাবা পরিবারের সবাইকে খুব ভালোবাসেন, আমাদের সব চাহিদা শতকষ্ট হলেও হাসি মুখে পূরণ করেন। আমার বাবা মাকে সব কাজে সাহায্য করেন। পাঁচ নম্বরে দেখো, তিনি একজন কৃষক হলেও আমাদের লেখাপড়ার বিষয়ে তিনি খুবই কড়া। লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করে গড়ে তোলাই তার একমাত্র স্বপ্ন। নাম্বার ছয়, আমিও আপ্রাণপণ চেষ্টা করছি বাবার স্বপ্নকে সত্যি করে তোলা। বাবা আমাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যান, বাবার সাথে ঘুরতে আমার খুবই ভালো লাগে। সাত নম্বরে, বাবা কোনো রকম অনৈতিক কাজের পক্ষপাতী নন। তিনি বলেন, পরিশ্রমের কোনো বিকল্প নেই, কঠোর পরিশ্রমই পারে ভাগ্যকে বদলাতে। এই কথাটি তোমরাও মনে রাখবে। নাম্বার আট, আমার জীবনে আমার বাবাকে আমি আদর্শ বলে মানি। আমি বড় হয়ে বাবার মতো আদর্শবান মানুষ হতে চাই। নয় নম্বরে দেখো, আমার বাবা যেমন আমায় ভালোবাসেন, স্নেহ করেন, তেমনি আবার অন্যায় করলে কঠোরভাবে শাসনও করেন। কখনো কখনো আবার সস্নেহে আমার ভুলটা ধরিয়ে দেন। নাম্বার দশ, আমার বাবা একজন কৃষক হয়েও নিজেকে একজন দায়িত্ববান নাগরিক মনে করেন, কারণ কৃষি সভ্যতার আঁতুর ঘর। কৃষিকাজ না করলে এই সভ্যতা গড়ে উঠত না। এগারো নম্বর বা শেষ বাক্যটি কি আছে দেখো, তাই একজন সৎ কৃষক পিতার সন্তান হয়ে আমি নিজেকে ধন্য ও গর্বিত মনে করি। তিনি ক্ষুদ্র হলেও এই সভ্যতা গড়ে ওঠার পেছনে একজন ক্ষুদ্র কারিগর, এটা যে কম গৌরবের নয়। বন্ধুরা, তোমার বাবা বা আমার বাবা এই বাংলা রচনাটি এটুকুই। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের।
এবং যারা নতুন দেখছো চ্যানেলটি এই ভিডিওটির মাধ্যমে, তাদেরকে রিকোয়েস্ট তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও। এবং যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তোমরা যদি এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাও অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেখানে দেখবে রচনা শেখার জন্য প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পাবে। আমি অনেক রচনা করে রেখেছি সেই প্লেলিস্টে, আশা করি তোমরা উপকৃত হবে। এছাড়াও বাংলা শেখার playlist link, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠ শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে তোমরা ওই ভিডিওগুলো দেখো, আশা করি তোমরা উপকৃত হবে। আজ ভিডিওটি এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।